যেখানে আমার এক বছর লাগতো যে মানে মাছের গ্রোথ হইতে, সেই গ্রোথটা আমি ৩ মাসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে গেছি মাছ।
বাহ! আর এই যে আপনার খাবার কেমন লাগে এখন?
এখন খাবার লাগে আপনার, যেখানে আমি ১০০ কেজি ব্যবহার করতাম সেখানে আমার ৪০ থেকে ৫০ কেজি খাবারই হয়ে যায়।
তার মানে অর্ধেকের চেয়ে কম হয়।
হ্যাঁ, অর্ধেকের চেয়েও কম।
সুপ্রিয় মৎস্য খামারি ভাইরা, আপনারা জানেন যে আমরা মৎস্য চাষিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প শোনানোর চেষ্টা করে থাকি। তারই প্রেক্ষাপটে আজ আমরা এসেছি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার কামরুল ভাইয়ের মৎস্য খামারে। চলুন কামরুল ভাইয়ের মুখ থেকেই শোনার চেষ্টা করি তার সফলতার গল্প। কামরুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। তো কামরুল ভাই, আপনার এই হাস্যোজ্জ্বল মুখখানা দেখে ভালো লাগছে। শুনেছি যে আপনি মৎস্য খামারে আগ্রহী হয়েছিলেন এবং মৎস্য খামার করে সফল হয়েছেন। তো আপনার এই শুরুর গল্পটা আমরা শুনতে চাই।
জি অবশ্যই শোনাবো। আমি একজন সরকারি চাকুরিজীবী। আমি চাকুরির পাশাপাশি ছোট থেকেই আমি স্বপ্ন দেখতাম আর কি ওই মৎস্য চাষ করার জন্য, এবং আমার বাবার যে পৈতৃক সম্পত্তি ছিল সেখান থেকে আমি প্রথম অবস্থায় ২ একর জমিন দিয়ে আর কি মৎস্য চাষ শুরু করি। প্রথম অবস্থায় মৎস্য চাষ শুরু করার পরে আমার যে ইনভেস্ট করছিলাম সেখান থেকে দেখলাম আমার অনেক লস হয়ে গেছে, মানে ক্ষতিগ্রস্ত হয়েছি।
আচ্ছা আচ্ছা,
তারপর অনেক চিন্তা ভাবনায় মানে হতাশ হয়ে পড়লাম যে আমি মৎস্য চাষ করতে গিয়ে যে চাকরি করি, এই চাকরির টাকা দিয়ে মৎস্য চাষ করি এবং কি আমার ফ্যামিলি চালাই, আমার মানে একটা হতাশার ভিতরে কাজ করতেছে।
মানে শুরুতে সবার যে গল্পটা আপনারও তেমনই ছিল।
হ্যাঁ, ঠিক তেমনই। তো এই অবস্থায় আমি এখন চিন্তা ভাবনা অনেক মানে চিন্তা ভাবনা করার পর ফেসবুক এবং ইউটিউব চ্যানেল দেখতে দেখতে একদিন আমার চোখের সামনে আর কি পড়লো যে পাওয়ার প্লান্টন আর ফিস গ্রোথ কিং নামে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই দুইটা মাঝে এই দেখতে পেলাম, একটি ফোন নম্বর পেলাম ওখানে, তাদের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পর তারা পরামর্শ দিল। পরামর্শ দেওয়ার পর ওই অনুযায়ী আমি আর কি ব্যবহার করা শুরু করলাম। প্রথম অবস্থায় আমি অল্প পরিমাণ প্রোডাক্ট মানে অর্ডার করি। অর্ডার করার পরে আমি লাভবান হলাম আর কি।
আচ্ছা,
যেখানে আমার এক বছর লাগতো যে মানে মাছের গ্রোথ হইতে, সেই গ্রোথটা আমি ৩ মাসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে গেছি এবং কি লাভবান হলাম।
বাহ!
এবং আমাদের যে গ্রামের পার্শ্ববর্তী গ্রামের অনেকজনেই মাছ চাষ করে আমার মতোই ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা যখন দেখলো যে কামরুল এরকম লাভবান হলো, তাহলে দেখি দেখি ওই কী ব্যবহার করে। তারপরে আমি তাদেরকে বললাম যে তুমি পাওয়ার প্ল্যান্ট এবং এই ফিস গ্রোথ কিং ব্যবহার করে দেখতে পারো। ব্যবহার করে তারাও এখন ইনশাল্লাহ লাভবান।
এই পানিতে প্রচুর গ্যাস হয়, প্লাঙ্কটন ঠিক ঠিক থাকে না, তারপরে অক্সিজেন লেভেলও ঠিক থাকে না। আপনার ক্ষেত্রে কি এগুলো সব ঠিক আছে?
না, এখন এই প্রোডাক্ট ব্যবহার করার পরে ইনশাল্লাহ কোনো সমস্যা দেখা দেয় নাই।
মাছের গ্রোথ কেমন হয়?
হ্যাঁ, গ্রোথ এখন তো ইনশাল্লাহ বেশি, মানে ভালো, রেজাল্ট খুবই ভালো, মানে আমি এখন মানে অনেক আনন্দ, অনেক।
আচ্ছা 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 আচ্ছা, তো অনেক আমারও আনন্দ লাগছে। আসলে একজন সফল মানুষকে দেখলে নিজেরও স্পিড বাড়ে। তো আমরা এই দুটি প্রোডাক্টকে দেখতে পারি?
জি অবশ্যই দেখতে পারেন। এই স্বপন, দেখি প্রোডাক্ট দুটি। এই যে প্রোডাক্ট দুটি দেখি।
ও আচ্ছা, পাওয়ার প্লাংটন আর হচ্ছে ফিস্ট গ্রোথ কিং।
জি জি জি, এই দুইটি প্রোডাক্ট
আপনি এই দুটি প্রোডাক্ট কিভাবে প্রয়োগ করেন?
ওই প্রতি শতাংশ 100 গ্রাম।
আচ্ছা আচ্ছা,
এটা 3 মাস পর্যন্ত ই থাকে, তারপরে আবার 3 মাস পরে আবার একই নিয়মে।
তার মানে পানি এই 3 মাস প্রয়োগ করলেই এরকম স্বচ্ছ থাকে, সবুজ থাকে।
জি জি জি
আচ্ছা, আমরা জানি যে পানিতে অনেক সময় গ্যাস হয়ে যায়, পিএইচ ঠিক থাকে না, তারপরে হচ্ছে অক্সিজেন লেভেলও ঠিক থাকে না, এগুলো কি সব ঠিক থাকে?
জি, সব ঠিক থাকে।
মাছের গ্রোথও ঠিক আছে?
জি, সব গ্রোথ ঠিক আছে।
বাহ। তো আমরা শুনতে চাই যে আপনি মৎস্য খামার করে সফল হয়েছেন, আর যারা মৎস্য খামার করে সফল হতে পারছে না তাদের জন্য পরামর্শ কি?
আমি যেরকম স্বাবলম্বন অর্জন করেছি, তারাও যেন এই দুটি প্রোডাক্ট ব্যবহার করে তারাও স্বাবলম্বন অর্জন করে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এই যে কম্বল দিয়েছেন এটা কারণ কি?
কম্বল দেওয়ার কারণ হলো মাছের যখন খাবার দেয় মাছ আর কি পার ভেঙে ফেলে, সেই জন্য।
ও, এত বড় বড় মাছ হয়,
হ্যাঁ, অনেক বড় হয়, 3 কেজি, 3.5 কেজি, 2.5 কেজি এরকম মাছ হয়।
বাহ। আর এই যে আপনার খাবার কেমন লাগে এখন?
এখন খাবার লাগে আপনার, যেখানে আমি 100 কেজি ব্যবহার করতাম সেখানে আমার 40 থেকে 50 কেজি খাবারই হয়ে যায়।
তার মানে অর্ধেকের চেয়ে কম হয়।
হ্যাঁ, অর্ধেকের চেয়েও কম।
বাহ, তাহলে আপনি মাছও বৃদ্ধি বেশি হচ্ছে এবং হচ্ছে যে মাছের খাবারও সাশ্রয় হয়েছে।
অনেক ভালো আর কি ফলন। জি, অনেক অনেক সাশ্রয়।
ধন্যবাদ, আপনি অবশ্যই ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ।
মৎস্য খামারি ভাইরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমাদের কামরুল ভাই এই যে দুটি প্রোডাক্ট, সে দুটি প্রোডাক্ট ব্যবহার করে মৎস্য খামারে অনেক সফল হয়েছেন। এরকম মৎস্য খামারিদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের শোনানোর চেষ্টা করি। তারই প্রেক্ষাপটে আজকে আমরা কামরুল ভাইয়ের গল্প শোনানোর চেষ্টা করেছি। আগামীতে চেষ্টা করব এরকম মৎস্য খামার করে যিনি সফল হয়েছেন তার গল্প শোনানোর জন্য। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন।